দক্ষিণ গোয়ালপাড়া রাধা গোবিন্দ মন্দির কমিটির পক্ষ থেকে বুধবার অনুষ্ঠিত হতে চলেছে রাস পূর্ণিমা উপলক্ষে বিশেষ পূজা, কীর্তন ও ভাওয়াইয়া গানের আসর। এদিন সন্ধ্যায় উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হবে এই অনুষ্ঠান এবং রাতে অনুষ্ঠিত হবে রাসলীলা উৎসব। এই পুণ্যতিথিতে দক্ষিণ গোয়ালপাড়া রাধা গোবিন্দ মন্দির কমিটির পক্ষ থেকে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো নতুন রাধা গোবিন্দ মন্দিরে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। মন্দির কমিটির পক্ষ থেকে এলাকাবাসীর দীর্ঘদিনের স্বপ্ন এই মন্দির আগামী এক বছর সময়কালের মধ্যে তার সাথে এই মন্দির নির্মাণ সম্পন্ন করা হবে বলে আশাবাদী পূজা উদ্যোক্তারা।
আজকে আমাদের নবনির্মিত মন্দিরের ভিত্তি স্থাপন হলো।
Bureau report, News britant।
তারপরে দুপুরে আমাদের রাধা গোবিন্দের পূজা আছে। বিকেল 5টার থেকে ভাগবত পাঠ, আমাদের ভাগবত পাঠ করবেন খুব নামকরা এবং বিশিষ্ট সমাজসেবক হীরেন্দ্রনাথ দাস ধলু, সে আমাদের ভাগবত পাঠ করবেন। তারপরে 6টার থেকে আমাদের আছে উদ্বোধনী অনুষ্ঠান, সেখানে বিশেষ বিশেষ অতিথিরা থাকবেন। রাত্রি 8টার থেকে আজকে রাসলীলা, আজকে প্রোগ্রাম। আমাদের অনুষ্ঠান টোটাল 5 দিন, 9 তারিখ অবধি আমাদের এই অনুষ্ঠান চলবে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।